300 বছরের প্রাচীন জনপদ ঝালকাঠি। জেলা শহরের প্রাচীন নাম ছিল মহারাজগঞ্জ। মূলত এখানে গড়ে উঠেছিল নদীকেন্দ্রিক বন্দর সভ্যতা। আর তার আগে জেলে সম্প্রদায় সর্বপ্রথম নদী পাড়েই বসতি গড়ে তোলে। জেলেদের জাল কিংবা জালের কাঠি অথবা জেলেপাড়া থেকে জেলার নামকরণ হয় ঝালকাঠি। সুগন্ধা আর বাসন্ডা নদী জেলা শহরকে চারদিক থেকে ঘিরে রেখেছে, কিছুটা দ্বীপের মতো। নদী ঘেরা ঝালকাঠি শহরের প্রাকৃতিক সৌন্দর্য সবাইকেই আকৃষ্ট করে।